হ্যালো বন্ধুরা, পল্লীগ্রাম টিভির কয়েকটি নাটক এখনও সম্পূর্ণ হয়নি। পার্ট 1 আপলোড দেওয়ার পরে পার্ট 2 এখনও আপলোড হয়নি। কী কারণে আপলোড হয়নি তা বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার মধ্যে সর্বপ্রথম নাটকটি হলো boka premik 2। Boka premik 2 এখনও শুটিং অবস্থায় পড়ে রয়েছে, আপলোড দেওয়া হয়নি। এবং এর সাথে আরও নাটকের একটি গুরুত্বপূর্ণ আছে chele vs meye football এবং আছে porir valobasha। এই সব নাটকগুলো এখনও পার্ট 2 আপলোড করা হয়নি, কেননা এখনও এগুলোর কাজ সম্পূর্ণ হয়নি। এবং কেন হয়নি তাই আমরা যাচ্ছি সেই আজলামপুরের নতুন স্টুডিও পল্লীগ্রাম টিভির দিকে। তো দেখতে থাকো এই ভিডিওটি সম্পূর্ণ। এবং যারা এখনও পল্লীগ্রাম টিভিটা Palligram official YouTube channel subscribe করেনি তারা তাড়াতাড়ি পল্লীগ্রাম অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কেননা ওখানেই নতুন ভিডিওগুলো তাদের আপলোড দেওয়া হয় সর্বপ্রথম। এবং তার এর সঙ্গে বলে রাখি, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পল্লীগ্রামের খুঁটিনাটি তথ্য পেতে হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার প্রয়োজন। দেখুন চারি সাইডে পল্লীগ্রামের কি সুন্দর একটি মনোরম দৃশ্য। যারা যারা palligramtv part 2 নাটকগুলো সম্পূর্ণ দেখতে চাও তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবে। এবং যারা পল্লীগ্রাম টিভির নিয়মিত ফলোয়ার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার আগে ভিডিও পেতে হলে অবশ্যই তোমাদের পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ছোটোখাটো আপডেট পেতে হলে এই চ্যানেলটি।